প্রথমে জেনে নেওয়া যাক কিভাবে সোনারগাঁও জাদুঘরে যাবেন। সোনারগাঁও জাদুঘরে যাওয়ার জন্য গুলিস্তান থেকে নারায়ণগঞ্জগামী বাসে করে আসতে পারে। বাস ভাড়া হতে পারে 60 থেকে 70 টাকা। বাস থেকে নেমে অটোতে করে চলে আসতে হবে। তো ওভাবে চলে আসতে পারেন সোনারগাঁও জাদুঘরে। প্রবেশ করার জন্য টিকিটের মূল্য 50 টাকা এবং যদি সর্দার বাড়ি প্রবেশ করতে চান তাহলে টিকিট মূল্য হবে 100 টাকা। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং দেখতে থাকবেন সোনারগাঁও জাদুঘর। আসসালামু আলাইকুম, আমি জাহিদ। আজ আমি এসেছি এমন এক জায়গায় যেখানে প্রতিটি ইট, প্রতিটি গাছ, প্রতিটি বাতাসে লুকিয়ে আছে বাংলাদেশের ইতিহাস আর ঐতিহ্যের গন্ধ। এই জায়গার নাম সোনারগাঁও, বাংলাদেশের প্রথম দিকের রাজধানী, আর এখন এটি আমাদের ঐতিহ্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। সোনারগাঁও নারায়ণগঞ্জ জেলার একটি প্রাচীন জনপদ। এক সময় এটি ছিল বাংলার রাজধানী। যখন বারো ভূঁইয়ারা এদের শাসন করতেন, ইতিহাস বলে প্রাচীন বাংলার ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি, সাহিত্য সব কিছুর কেন্দ্র ছিল এই সোনারগাঁও।
এখানে ছিল বিখ্যাত ঈশা খাঁর রাজপ্রাসাদ, আর তার নেতৃত্বেই মোগল শাসনের বিরুদ্ধে লড়াই করেছিল বাংলার মানুষ। আজকে সেই ঐতিহাসিক ভূমিতে দাঁড়িয়ে আমি যেন সময়ের স্রোত পেরিয়ে ফিরে গেছি কয়েকশো বছর আগের বাংলায়। এই যে সামনে যে ভবনটা দেখছেন, এটা হচ্ছে লোক ও কারুশিল্প জাদুঘর। 1975 সালে প্রতিষ্ঠিত এই জাদুঘরটি বাংলাদেশের ঐতিহ্যবাহী লোকসংস্কৃতি ও কারুশিল্পের এক অনন্য ভান্ডার। ভেতরে ঢুকলে দেখা যায় কাঠের কাজ, পাটের জিনিস, মাটির খেলনা, পিতল ও তামার বাসন আর নানা গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। এ যেন এক সময়ের দরজা খুলে দেয়, যেখানে মানুষ হাতে তৈরি জিনিস দিয়ে জীবন সাজাতো। জাদুঘরের প্রতিটি জিনিস যেন চুপচাপ একটা গল্প বলছে। কখনো মাটির কারিগরের ঘাম, কখনো গৃহবধূর সৃজনশীলতা, কখনো বা বাংলার মাটির গন্ধ। সোনারগাঁয়ের পরিবেশ এতটাই সুন্দর আর শান্ত, যেন প্রকৃতি নিজেই ইতিহাসের প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। চারপাশে বিশাল গাছ, লাল ইটের পথ, পুকুরের পাশে পাখির ডাক, মনে হয় সময় থেমে গেছে। এখানে এসে শুধু ইতিহাস দেখা নয়, এক টুকরা শান্তিও পাওয়া যায়। যারা শহরের ব্যস্ততা থেকে একটু মুক্তি চান, তাদের জন্য এটি নিখুঁত জায়গা। এই ভ্রমণটা আমার কাছে শুধু একটি ঘোরাঘুরি নয়, এটা ছিল অতীতকে ছুঁয়ে দেখার এক অনুভব।
বাংলাদেশের ইতিহাস শুধু বইয়েই নয়, এমন স্থানগুলোতে জীবন্ত হয়ে আছে। সোনারগাঁও আমাকে মনে করিয়ে দিয়েছে আমরা এক সমৃদ্ধ সংস্কৃতির উত্তরাধিকারী, যা আজও আমাদের মাটির গভীরে বেঁচে আছে। আজকের ভ্রমণ এখানে শেষ করছি। আশা করি এই ভিডিও দেখে আপনাদেরও ইচ্ছে হবে একদিন নিজ চোখে দেখে যেতে ইতিহাসের এই সোনালী অধ্যায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে, আর অবশ্যই Jahid's Life Story চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আসছি আরও নতুন জায়গা, নতুন গল্প আর জীবনের বাস্তব অনুভূতি নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, ইতিহাসের প্রতি ভালোবাসা রাখুন। আল্লাহ হাফেজ।